তো নমস্কার দর্শক, আজকে আমি দেখাবো যে পিএইচডি পিএইচডিতে ছবি বসানো খুব সহজে। যারা নতুন নতুন হয়তো পিএইচডি ডাউনলোড করে ভাবছো যে ডিজাইন করব, তারা হয়তো ছবি বসাতে পারছো না, এই জন্য আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। তো খুব তাড়াতাড়ি ছবি বসানোর জন্য দেখে নাও কী কী করতে হবে। প্রথমে এটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর ফাইলে যেতে হবে। এই যে ফাইল, ফাইল থেকে ঠিক নিচের দিকে এসে প্লেস প্লেস লিঙ্কেড লেখা আছে, ওখানে ক্লিক করে ফাইলে চলে যেতে হবে, নিজের নিজের ফাইলে। তো যেই ফাইলে তোমার ছবি থাকবে সেখানে গিয়ে তুমি ছবিগুলোকে দেখে নিয়ে, এই যে ধরো আমি এই ফটোটা সিলেক্ট করলাম, ধরো এই ফটোটাই সিলেক্ট করলাম, এইটা। তো যাই হোক, ছবিটা আমার খুব সামনে চলে আসবে। তারপর তোমাদের সাইজ মতো তোমাদের নিয়ে নিয়ে নিতে হবে, ঠিক সাইজের মাপে নিয়ে নিয়ে নিতে হবে। তারপর চলে যেতে হবে এইখানে লেয়ারে, ঠিক আছে। তারপর চলে যেতে হবে লেয়ারে, ঠিক আছে। লেয়ারে যাওয়ার পর তোমাকে লেখা থাকবে ক্রিয়েট ক্র্যাপিং মার্কস। এখানে ক্লিক করার পর এই যে ছবিটা আমার ঠিক এইভাবে বসে গেছে। দেখো খুব তাড়াতাড়ি এইভাবে তোমরা ডিজাইন করতে পারবে। ধরো এটা তোমার, এই ছবিটা তোমার পছন্দ হলো না, তখন তুমি কি করবে? তখন তোমাকে এই যে এই ফটোটাকে, এই ফটোটা হয়তো মানাচ্ছে না এখানে, এইভাবে ক্লিক করার পর এই যে ক্যান্সেল, ক্যান্সেল হওয়ার পর হয়তো এখান থেকে যাচ্ছে না, তখন তুমি কি করবে? তখন তুমি চলে যাবে লেয়ারে, ঠিক আছে। লেয়ারে যাওয়ার পর এই যে অপশান আছে একদম উপরে, এই যে ডিলিট লেয়ার, ঠিক আছে। তারপর তুমি ইয়েস করে দেবে। দেখো আমি কি তাড়াতাড়ি ছবিটা বসিয়ে নিয়েছি। তারপর আবার একটা ছবি বসানোর জন্য এইভাবে ক্লিক করতে হবে। প্রথমে এইটা ছিল, তারপর আবার এই যে ডবল ক্লিক করার পর আবার চলে যেতে হবে ফাইলে। তারপর নিজের ফাইলে গিয়ে এই যে প্লেস লিঙ্কের, যেখানে আমি এর আগের বারও ক্লিক করেছিলাম, ঠিক ওখানে যাওয়ার পর তোমাদেরকে আর একটা ছবি নিয়ে নিতে হবে। যেমন ধরো আমি আমার পছন্দ মতো একটা ছবি নিয়ে নিচ্ছি। এই যে ধরো এই ছবিটা আমার খুব ভালো লাগছে, এই যে এই ছবিটা আমার খুব ভালো লাগছে, আমি এটা নিয়ে নিলাম, ঠিক আছে। চলে আসলো আবার এইখানটায়। তারপর আমি আমার মতো করে সাইজ করে নেব একটু। তারপর আবার চলে যাব আমাদের জায়গায়, এই যে লেয়ারে। লেয়ারে যাওয়ার পর আবার যাব ক্রিয়েট ক্লিপিং মাস্ক, ঠিক আছে। তো আমাদের দেখো ছবিটা আবার সেই জায়গা মতো বসে গেল। তারপর আমি আমার মতো করে আবার কাটিং করে নেব। ছবিটা খুব একটা ভালো এখানে ভালো লাগছে না অতটাও, তাই আমি ছবিটা ডিলিট করে দেবো এখান থেকে। দাও ডিলিট, ডিলিটের ওটা আবার দেখিয়ে দিই। এই যে লেয়ার, লেয়ারে যাওয়ার পর ডিলিট লেয়ার। তো চলো আমি আর একটা তোমাদেরকে আমার তৈরি করা নিজস্ব ফাইল দেখাই। এর আগে আমি যেটা করেছিলাম ওটা দেখাবো।
খুব তাড়াতাড়ি এই এইটা আমি মানে এই ফাইলটা আমি খুব তাড়াতাড়ি বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। এই যে কেমন লাগছে সবাই কমেন্টে বলো। আর আজকের জন্যে ভিডিও এইটুকুই ছিল তোমাদের জন্য, তোমরা কিভাবে ছবি বসাবে না বসাবে এই জন্যই আর কি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।